আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। আজ নোটিফিকেশন জারি হয়েছে আল আমিন মিশনে জেইই এবং নিট মেডিকেল কোচিং এর নির্দেশিকা। এখানে গুরুত্বপূর্ণ প্রচুর তথ্য রয়েছে। নির্দেশিকা, ফর্ম পূরণের তারিখ, কবে কবে পরীক্ষা হবে, কবে অ্যাডমিট দেবে, কবে পরীক্ষা হবে, কত নম্বরে পরীক্ষা হবে, কোন কোন সিলেবাসের ভিত্তিতে পরীক্ষা হবে, কারা কারা পাশ করবে, কি করে পাশ করবে, অল ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। তো আল আমিন মিশনের গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি হয়েছে নিট জেইই এর জন্য। যারা যারা এইবার নতুন করে অ্যাপ্লিকেশন করতে চাই তাদের জন্য থাকছে আজকের ভিডিওটি, থাকছে গুরুত্বপূর্ণ তথ্য এবং ডিটেলস। তো পরবর্তী ভিডিওতে আলোচনা করব স্যাম্পল কোয়েশ্চেন এবং আর অন্যান্য জিনিস নিয়ে। তো কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। Hope all of you well by the grace of Almighty Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর অশেষ মেহেরবানে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি, সেটা হলো আল আমীন মিশন khalatpur Udaynarayanpur হাওড়াতে যে আল আমীন মিশন রয়েছে, সেই আল আমিন মিশনে নিট ইউজি জেইই মেন এবং WBJEE 2026 আবাসিক কোচিং ভর্তির নির্দেশিকা জারি হয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ। এই নোটিশ বোর্ডে আপনাদের আমি জানাবো গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্যগুলো। তো চলুন জেনে নিই আবেদন পূরণের জন্য কি কি করতে হবে। আবেদন পূরণ করা যাবে কেবলমাত্র অনলাইনের মাধ্যমে এবং ওয়েবসাইটটি রয়েছে www.alameenmission.org থেকে। নিট ইউজি জেইই ইঞ্জিনিয়ারের আবাসিক কোচিং এ ভর্তি হতে ইচ্ছুক কেবলমাত্র সংখ্যালঘু মুসলমান ছাত্র ছাত্রীরা আবেদন করতে পারবে। অনলি শুধুমাত্র মুসলমান ছাত্রছাত্রীরা। আবেদনের জন্য টাকা লাগবে 500 টাকা। চারটি পর্যায়ে আবেদনপত্র সম্পূর্ণ হবে। কি কি এখানে লেখা আছে? প্রথম পর্ব হচ্ছে মোবাইল ভেরিফিকেশন হবে, ফিস পেমেন্ট হবে, আবেদন পূরণ হবে এবং ফটো স্বাক্ষর আপলোড করা হবে। তো কি করে ফর্মটা ফিল আপ করতে হবে আমি আগামী কালকে ভিডিও আপলোড করব। দ্রুত সেই ভিডিও দেখে নিজে নিজে ফর্ম ফিল আপ করা যাবে। গুরুত্বপূর্ণ যে তারিখটি রয়েছে আবেদন পূরণের শেষ তারিখ, আবেদন পূরণের শেষ তারিখ হচ্ছে 4ই এপ্রিল। আবেদন পূরণের শেষ তারিখ হচ্ছে 4ই এপ্রিল। অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 7ই এপ্রিল থেকে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 7ই এপ্রিল থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। প্রবেশিকা পরীক্ষার তারিখ 13ই এপ্রিল হবে। প্রবেশিকা পরীক্ষাটি হবে 13ই এপ্রিল 2025 বেলা 12টা থেকে, পরিবর্তন হতে পারে। এইটা কিন্তু মেজর কোনো প্রবলেম যদি হয় তো সেক্ষেত্রে পরিবর্তন হতে পারে। ফল প্রকাশিত হবে 13ই মে। ফল প্রকাশিত হবে 13ই মে। এখানে গুরুত্বপূর্ণ চারটে ডেট বলা হলো। এক হচ্ছে আবেদন পূরণের শেষ তারিখ হচ্ছে 4ই এপ্রিল, এখন আবেদন শুরু হয়ে গেছে। আর আবেদনপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 7ই এপ্রিল থেকে এবং পরীক্ষাটি হবে 13ই এপ্রিল এবং ফল প্রকাশিত হবে 13ই মে 2025-এ। পরীক্ষার পদ্ধতি কিরকম? পরীক্ষার পদ্ধতি হবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রম অনুসারে। প্রশ্নের ধরন হবে সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত।
প্রশ্নপত্রের উত্তর প্রদান করা হবে, প্রশ্নপত্রে উত্তর দিতে হবে। প্রশ্ন প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সফল ছাত্রছাত্রীদের অভিভাবক সাক্ষাৎকারের মাধ্যমে নির্বাচন করা হবে। দুস্থ ও এতিম ছাত্রদের জন্য ফ্রি শিপ ও স্টাইপেন্ড দেওয়ার সুব্যবস্থা থাকবে। বিষয় বিন্যাস এখানে রয়েছে, কে কে সিলেবাস রয়েছে, neet ইউজির জন্য পদার্থবিদ্যা 30, পদার্থবিদ্যার জন্য 30, রসায়নবিদ্যার জন্য 30 এবং জীববিদ্যার জন্য 40 নম্বর পরীক্ষা হবে। তার মানে মোট পরীক্ষা হচ্ছে 40 আর 30, 70, 70 আর 30 হচ্ছে 100 নম্বরের। জেইই এর জন্য পদার্থবিদ্যা 30, রসায়নবিদ্যা 30 এবং গণিত হবে 40 মার্কের পরীক্ষা। ফল প্রকাশিতের জন্য উল্লেখযোগ্য ফল প্রকাশিত হবে 13 মে 2025। ফল প্রকাশ জানা যাবে WBB এই ওয়েবসাইট থেকে, alameenmission.org থেকে। সকল ছাত্রছাত্রীদের জন্য উল্লেখিত মোবাইল নাম্বার রয়েছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই তথ্য প্রচার করা হবে। সতর্কবার্তা বলে দিই, পরীক্ষা কেন্দ্রে পরিবর্তনের কোনো আবেদন গ্রাহ্য হবে না। পরীক্ষা কেন্দ্র পরিবর্তন করতে চাইলে উত্তরপত্র বাতিল হতে পারে। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কক্ষে প্রবেশ করা যাবে না। পরীক্ষা কক্ষে আল আমীন মিশন প্রদত্ত অ্যাডমিট কার্ড ছাড়াও উচ্চ মাধ্যমিকের কার্ড অরিজিনাল সঙ্গে রাখতে হবে। উচ্চ মাধ্যমিকের অরিজিনাল কার্ড সঙ্গে রাখতে হবে। আবারও বলে রাখি, উচ্চ মাধ্যমিকের কার্ড অরিজিনাল সঙ্গে রাখতে হবে। তো এই ছিল আল আমীন মিশন khalatpur উদয়নারায়ণপুরে JEE main JEE WB JEE 2026 আবাসিক কোচিং এর ভর্তি নির্দেশিকা। এখানে গুরুত্বপূর্ণ ডেট এবং তারিখ নিয়ে আমি আলোচনা করলাম। যদি কারো এর ব্যাপারে আরো কিছু তথ্য জানা থাকে অবশ্যই 86 53 30 30 53 এই নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। খুব তাড়াতাড়ি আমি সিলেবাস এবং খুব তাড়াতাড়ি আমি স্যাম্পল কোয়েশ্চেন এবং এর নানান বিষয়ে তথ্য দ্রুত আপলোড করছি। ততক্ষণে অবশ্যই আপনারা Hafiz Diary YouTube চ্যানেলে জুড়ে থাকবেন ফার্দার আপডেট পাওয়ার জন্য। এবং যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি সেগুলোর যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে আবেদন পূরণ, গুরুত্বপূর্ণ তারিখ, পরীক্ষা পদ্ধতি, বিষয় নম্বর বিন্যাস, ফল প্রকাশ, সতর্কবার্তা, অল ডিটেলস আলোচনা করা হলো। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যারা যারা এইবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এবং যারা যারা আগেই ভর্তি হতে চায় তাদের ক্ষেত্রে আল আমীন মিশন khalatpur উদয়নারায়ণপুর আবাসিক কোচিং এর জেইই এবং ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য এখানে তুলে ধরা হলো। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা কোনো রকম তথ্য যদি অজানা থেকে থাকে অবশ্যই আমাকে জানতে চাইবেন, আমি সেগুলো জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আপনারা সকলে ভালো থাকুন এবং এই মতো করে আমি একটা ফর্ম ফিল আপ করবো, সেই ফর্ম ফিল আপের তথ্য অনুসারে আপনারা ধীরে ধীরে ফর্মটা ফিল আপ করবেন, তাহলে আপনারা নিজেরাই বাড়িতে বসে ফর্মটা ফিল আপ করতে পারবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো থাকবেন।